আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। ইকরাম ঘুম থেকে উঠছে আর বলতেছিল, "আম্মু, আমি নাস্তা খাবো।" ভাবলাম ওরে নাস্তা আজকে কিনে খাওয়াবো, চলো তাহলে আমরা যাই। ওর ঘুমটা ভালোভাবে হয় নাই, একটু ঢং করতেছিল আমার সাথে। তো চলুন, আমরা আজকে কি নাস্তা করব আপনাদের সাথে একটু শেয়ার করি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। মাশাল্লাহ, আমার বাবাটা এখানে চুপচাপ বসে আছে। তো ওরে বলতেছিলাম বাসায় নিয়ে যাবে নাকি এখানেই খাবে, ও বলতেছিল আমি এখানেই খাবো। তো অন্তন নিব ওর জন্য, ও অন্তন খাবে। আর রাস্তাটা দেখেন, মানে প্রচুর বৃষ্টি হয়েছিল, এখন একটু বৃষ্টি কমছে। বৃষ্টির দিন অবশ্যই আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু বাসা থেকে বাইরে যাওয়া যায় না, এটাই হচ্ছে মেন সমস্যা। ওর জন্য অন্তন নিয়েছি। আবার বলে বাসায় চলো, আমি এখানে খাবো না, বাসায় নিয়ে আসছি। কি কি নিয়ে আসছি আপনাদেরকে একটু দেখাই। দুইটা ওর জন্য অন্তন নিয়েছি। আমি না এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, ভিডিওতে যদি কোনো রকম কথার ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পাস্তা নিয়েছি, বাসার সাথে দোকানটা বেশি দূরে না। ভাবলাম বাসায় যেহেতু প্রতিদিন বানাই নাস্তা, তাই একটু কিনে খাবো আজকে। আজকে কিনে নিয়ে আসছি। আপনাদের ভাইয়াও ফোন করে বলতেছিল, ইকরাম কি খাবে, ওর পছন্দের খাবারগুলো নিয়ে আসো বাসায়, আমি আসতে একটু লেট হয়ে যাবে। ইকরামকে জিজ্ঞেস করলাম কি খাবে, ও বলে মিট বক্স খাবো, তো ওর জন্য নিয়ে আসছি। আর অন্তন ওর পছন্দ, অন্তন নিয়ে আসছি। পাস্তাটা আমার পছন্দ, আমি পাস্তা নিয়েছি। ওই দোকানে ফার্স্ট টাইম ও বসছিল খাওয়ার জন্য, পরে যেহেতু দেখে অনেক মানুষ আসছে, বলে আম্মু চলো বাসায় চলো, আমরা বাসায় চলে যাব। সবাই একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলেই সম্ভব হবে এগিয়ে যাওয়ার। ভিডিওতে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইকরাম বসে অন্তন খাচ্ছিল আর আমি এখানে বসলাম পাস্তা খাওয়ার জন্য। পাস্তা কে কে আমার মতো পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন খাবো মিট বক্স। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন, সাপোর্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।